চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়নের সুলতানা মন্দির সংলগ্ন ঐতিহ্যবাহী মগপুকুর মা মগদেশ্বরী মহাশ্মশানের দীর্ঘদিনের অসমাপ্ত কাজ সম্পন্ন হয়েছে। এই মহৎ উদ্যোগে অগ্রণী ভূমিকা পালন করেন সীতাকুণ্ড থানা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন। উপজেলা নির্বাহী অফিসার ফখরুল ইসলাম ও অধ্যাপক লায়ন আসলাম চৌধুরীর সহযোগিতায় কাজটি বাস্তবায়িত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ বেলাল উদ্দিন। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মন্দির কমিটির সভাপতি বাবু হিমাংশু, সাধারণ সম্পাদক বাবু সুভাষ চক্রবর্তী, কোষাধ্যক্ষ বাবু সমীর দেবনাথ, যুগ্ম সম্পাদক সমীর দাস, এক নং ওয়ার্ড বিএনপি এর সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম, মসজিদদা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক বাবু অঞ্জয় দত্ত সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তব্যে মোহাম্মদ বেলাল উদ্দিন বলেন, মানুষ মানুষের জন্য, এই বিশ্বাস থেকেই আমরা কাজ করি। ধর্ম যার যার, উন্নয়ন সবার। সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের জন্য এই গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনার কাজ সম্পন্ন করতে পেরে আমি গর্বিত। স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা এই উদ্যোগকে মানবিক ও ধর্মীয় মর্যাদার প্রতিফলন হিসেবে মূল্যায়ন করেন। মন্দির কমিটির সদস্য সমীর নাথ বলেন, দীর্ঘদিন ধরে অসমাপ্ত থাকার কারণে নানা ভোগান্তি পোহাতে হতো। আজ কাজ শেষ হওয়ায় আমরা কৃতজ্ঞ। স্থানীয় নারীও জানান, এটি আমাদের মধ্যে নিরাপত্তা ও সম্মানের অনুভূতি তৈরি করেছে। ভবিষ্যতেও এমন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক। অনুষ্ঠান শেষে এলাকাবাসী মোহাম্মদ বেলাল উদ্দিন, অধ্যাপক লায়ন আসলাম চৌধুরী ও উপজেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দোয়া ও শুভকামনা জানান।